হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো তোমাদের প্রথমেই জানাই হ্যাপি দিওয়ালি। তো দেখো, দিওয়ালির দিন তো বাড়িতেও পুজো হয়, চন্দনের অফিসেও পুজো হয়। তো দেখো, রেডি টেডি হয়ে চলে গেছি অফিসে। আর ও তো কিছুটা সাজিয়ে রাখে। এবার ব্রাহ্মণ মশাই এসেছেন, তো উনি আর কি সব কিছু যা সাজাবার তাই করছে। আর মধুরাকে তো ছাড়তেই পারছি না, এত দুষ্টুমি করছে। আর আমি আজকে দেখো একটা নীল শাড়ি পরেছি অনেক কষ্ট করে। আর দিদি এসেছে, শ্রী এসেছে। আর দেখো খালি পোকা, দেখো পোকায় তো ভর্তি হয়ে যাচ্ছে একদম পুরো, কি বলবো। আর এ দেখো এখানে বসে এখন স্প্রাইট খাচ্ছে ওর মশাইয়ের চেয়ারে। ও বসবে, মধুরাও বসবে, ও স্প্রাইট খাবে, মধুরাও স্প্রাইট খাবে, সবাই খাবে। এই করছে, বেশ ভালোই লাগছে। আর পুজোর দিনে এইসবগুলো বেশ ভালোই লাগে না দেখতে। তো চলো এখন ভালো করে সাজিয়ে নিই। আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখন দেখো এখানে আরতি হচ্ছে, আর এখনও বেশ কিছুক্ষণ বাকি আছে পুজো হতে। আর আজকে তো ব্রাহ্মণদেরও প্রচুর চাপ, সব জায়গায় পুজো হয়, বাড়িতে পুজো হয়। আর দেখো তোমাদেরও কেমন লাগছে বলো। আর মধুরা আর শ্রী এখন বাজি ফাটাচ্ছে। এখানে এত বদমাইশি করছে, আর বেশি তো দরজা জানলা খোলা যাচ্ছে না, এত পোকা আসছে, ভিতরে দাঁড়িয়েই থাকা যাচ্ছে না। আর তাড়াহুড়ো করে তো এসেইছি। আর দেখো এখানে দেখো এখন পুজো হয়েই গেছে, আর একটুখানি থাকবো, আর তারপরে ওই বাজিগুলো ফাটানো হয়ে গেলে চলে যাব। তো দেখো এটা ছিল পুরোটা আর কি, তখন আর দেখানো হয়নি, এখন অল্প করে ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো ওখানে পুজো হওয়ার পরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে তো আজকে পুজো হয় লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুরের। আর এখানে দেখো মা পুজো করেছে, সব সুন্দর করে পুজো করা হয়ে গেছে, যা যা করে আর কি। আর আমাদের ওইখানে দেখো আজকে সুখ পুজো হয়, চাল বেটে প্রদীপ তৈরি করে। তো মাকে বলেছিলাম একটু ছবি পাঠাতে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে কাদের কাদের বাড়িতে পুজো, এই সুখ পুজো, লক্ষ্মী পুজো হয়, তোমরাও কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর দুর্গা পুজোর পরেই কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো। এই কালী পুজোটা না এই লাইটের জন্য এত ভালো লাগে, চারদিক তো মানে আলোয় আলো, কি ভালোই না লাগছিল। আর আজকে দেখো বাড়িতে রান্না হয়েছিল, এখানে করা হয়েছিল লুচি। এখানে দেখো আছে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। আর এখানে আছে দেখো ছোলা ঘুগনি আর কি, আমাদের সবাই এটাই খেতে ভালোবাসে, সেই কারণেই হয়েছে। আর এখানে আছে দেখো শুধু আলুর তরকারি। আর এখানে আছে কুমড়ো দিয়ে আলু ছোলা দিয়ে তরকারি। আর এখানে আছে দেখো পায়েস। তো চলো এখন খেয়ে নিই, এখনকার মতন টাটা।